এই কি হচ্ছে এটা? আম খাবি? কে রে, আম খাবি? লাল টপকাচ্ছে দেখ, কি অবস্থা। আম খাবি? লোভ হচ্ছে? হ্যাঁ, এই যে খাচ্ছে তোকে ছেড়ে একা একা। বল, দিতে বল, দিতে বল।
ওখানে আম ছাড়া লিচু আছে।
ও লিচু, কলা, আম সবই আছে। কোনটা খাবি? এটা খাবি? এটা?
ওই লেজ নিয়ে ইশারা করছে, লেজ নিয়ে।
হুম, এটা খাবি?
লেজ।
হ্যাঁ, লেজ নড়ছে। ওরে বাবা, এই কি হচ্ছে? না না, দেবো না, না না না, বস। কি অবস্থা। হবে না, এই যে হবে না। ওদিকে তাকিয়ে লাভ নেই, তাকিয়ে লাভ নেই। তোর আম খেতে আছে? শশা খাবি তুই? খাবি? আম খাবি? খাবি না? কোন দিকে তাকাচ্ছিস? দেবো না তো, দেবো না।